হ্যালো বন্ধুরা, আজ আমরা চলে এসেছি নৈহাটিতে বড় মার দর্শন করতে। যা রাস্তায় ভিড়, তোমরা ভিড় দেখেই বুঝতে পারছো যে কি অবস্থা হতে পারে। এত ভিড় আমি লাইফে প্রথম দেখলাম। তোমরা এর আগে এত ভিড় দেখেছো মা আমাদের বড় মার দর্শন করার জন্য? তোমার পিছনের দিকে দেখো, পিছন সামনে পুরোটা এত ভিড়, কি আর বলবো, তোমরা না এলে বিশ্বাস করতে পারবে না। প্লিজ ভিডিও ভালো লেগে থাকলে লাইক শেয়ার অবশ্যই করে দিও। এখনো দু কিলোমিটার এরকম ভাবে যেতে হবে, তারপর বড় মার দর্শন পাবো। তোমরা ভিডিওতে দেখো।
এ ভাই, এটা ওই রাস্তাটা নয়, এটা তো ওই রাস্তাটা ঘুরছে না, এটা বেরোবো কোথা দিয়ে?
আপনাদেরকে বারে বারে অনুরোধ করা হচ্ছে, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে, তাই আপনাদেরকে বারে বারে অনুরোধ করা হচ্ছে, আপনারা কেউ দৌড়ে আসবেন না, আপনারা ধীরে সুস্থে আসুন এবং আমাদের সবাইয়ের boromaকে আপনারা দর্শন করুন। আপনারা কেউ দৌড়ে আসবেন না, আপনাদেরকে বারে বারে অনুরোধ করা হচ্ছে, আপনারা কেউ দৌড়ে আসবেন। আপনারা আপনাদের মূল্যবান সামগ্রী, মোবাইল, পার্স ইত্যাদি সাবধানে রাখবেন। ভক্তদের উদ্দেশ্যে অবগত করা হচ্ছে যে যারা মায়ের দর্শনের উদ্দেশ্যে আগত হচ্ছে, আপনারা অবশ্যই।
ধরো ধরো ধরো, একে ধরো তাহলে।
জয় boromaa। Please video ভালো লেগে থাকলে লাইক শেয়ার অবশ্যই করে দিও। জয় বড়।